এই গলাচিপা দশমিনায় পাঁচই আগস্টের পর যত আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ধরাইছে, সব ধরাইছে হাসান মামুন এবং তার লোক। ইউনিয়ন পরিষদের চাল ডাল ভাগ করছে, চেয়ারম্যানদেরকে ধাক্কা দিয়ে সরাই দিচ্ছে, চেয়ারম্যান রাখে নাই, মেম্বারের তোয়াক্কা করে নাই, ইচ্ছা মতো করছে। করছে কারা? হাসান মামুনের লোকেরা। চোরগুলো সব চোরের তরমুজ মরমুজ দখল কইরা একজনের জমি তিনজনের কাছে বেচছে হাসান মামুনের লোকেরা। আজকে মানব দরদি তিনি সেজেছেন, কিন্তু তার ইতিহাস সেটা বলে না। ইতিহাস খুব ভয়ঙ্কর ইতিহাস। তাই কবির ভাই বলেছে, প্রিয় মা বোনেরা, ভাইরা, এটা অহংকার না, আমি ব্যক্তিগতভাবে বিনয়ী স্বভাবের মানুষ, আল্লাহকে প্রতি পদে ভয় করি। সেদিন রাতে আসার সময় আমাদের প্রটোকল একটা পুলিশের গাড়ি থেকে নিরাপত্তার কারণে পুলিশের গাড়ির নিচে কোনোভাবে একটু কুকুরের একটু পা ভেঙেছে না যেন ইয়ে ভেঙেছিল, তো পুলিশের গাড়িটা চলে গিয়েছিল। আমি ভাবলাম এইটা তো আল্লাহ খুশি হইতে পারে যে আল্লাহর একটা জীব আমার সামনে এখন পা ভেঙেছে না মাজা ভেঙেছে, আমি না দেখে চলে গেলাম। আমি নামলাম, দেখলাম যে কি করা যায় এটাকে, চিন্তা এখন এই কুকুরটা তো ব্যথা পাইছে, কামড়াইতে পারে। পরে আমাদের পৌরসভার একজন দায়িত্ব নিয়েছে যে ওর চিকিৎসা টিকিৎসা সকালবেলা আমরা দেখবো, তারপর আমি ওখানে চলে গেছি। কাজী আমি এটা বললাম এই কারণে যে আমরা আল্লাহকে ভয় করি যে দুনিয়াতে কেউ না দেখুক, আল্লাহ দেখে আমি কি করতেছি, আমার উদ্দেশ্য কি। সেই।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।